পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে বিরক্ত লাগছে? এইভাবে একবার পটলের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, এতটাই টেস্টি হয় যেন মনে হবে এই রেসিপিটি দিয়েই সব ভাত খেয়ে ফেলি। আর যারা পটল খেতে একদমই অপছন্দ করেন তাদেরও যদি বানিয়ে দেন তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। তো এখানে আমি পটল নিয়েছি, আর পটলগুলো এবারে আমি পটলের গায়ে যে একটা পাতলা খোসা থাকে সেটা এরকম বটি দিয়ে ঘষে নেব। আপনারা চাইলে নাইফের সাহায্যেও কিন্তু পটলের এই খোসাটা ঘষে নিতে পারেন। আর এই পটলের খোসা কিন্তু আমি একদম ছাড়িয়ে ফেলে দেব না, তাহলে পটলের যে খাদ্যগুণ বা পুষ্টিগুণ সেটা কিন্তু চলে যাবে। আর এইভাবে যদি এই রেসিপিটি করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে পটলটা কিন্তু ঘষা হয়ে গেছে, দুদিকের বোটার অংশ কেটে বাদ দিলাম। তো একই রকমভাবে সব পটলগুলো আমি এরকম খোসা ঘষে নেব, নিয়ে বোটার অংশগুলো ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমি কিন্তু এই পটলগুলো কাটার পরে আর ধোবো না, তো এরকম করে ধুয়ে নিলে মানে কাটার পরে আর ধোয়ার প্রয়োজন পড়বে না। এবারে পটলটাকে আমি দুভাগ করে নিলাম, নিয়ে এরকম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো রেসিপিটি যারা এখনও ট্রাই করেননি অবশ্যই কিন্তু ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। তো পটল কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে চলুন ওভেনের কাছে ফিরে যাওয়া যাক। কড়াইতে আমি হাফ বাটির মতো জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবারে পটলগুলো দিয়ে দিলাম। এবারে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। আর জলটা আমি একটু কমই দিয়েছি, কারণ পটলটা আমি সেদ্ধ করার পরে জলটাকে আমি আর ফেলে দেব না, তাহলে পটলের পুষ্টিগুণটা বেরিয়ে যাবে। তো পটলের পুষ্টিগুণের কথা মাথায় রেখে জলটাকে আমি এই পটলের সঙ্গে একদম টানিয়ে দেব। আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে পটল আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, পটল থেকে কিন্তু জল অনেকটাই টেনে এসেছে, আর একটু টানতে বাকি আছে। এরকম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পটলের জলটাকে আমি টানিয়ে নিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভীষণই ভালো হয় খেতে এই রেসিপিটি, কোনো ঝামেলাই নেই, চটজলদি খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়।
আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই পটলগুলোকে ঠান্ডা করে নিয়ে ফিরে আসব। তো পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করা পটল দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সুন্দর মিহি একটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, এমনি পেস্ট করে নেবেন, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। কড়াইতে সর্ষের তেল দিলাম, আর এই রেসিপিটি কিন্তু সর্ষের তেলের উপরেই হবে রান্নাটা। এবারে তেলটাকে ভালো করে গরম করে দুটো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে লঙ্কাগুলো একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি, না হলে লঙ্কাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে কিছুটা শুকনো লঙ্কা আমি তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি, পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। এবারে কড়াইতে আমি কালো জিরে দিচ্ছি ফোড়নে, আর কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম, রসুন দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিও রসুনের সঙ্গে একটু ভেজে নেব। তবে বন্ধুরা, খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, এরকম হালকা বাদামি রং করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগবে। তো দেখলেনই তো পেঁয়াজটা কীরকম করে ভেজে নিয়েছি। এবারে বেটে রাখা পটল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, যারা এখনও খাননি একবার খেয়ে দেখতে পারেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন কেমন লাগলো আপনাদের। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেদিনকে এই রেসিপিটি বানাবেন সেদিন কিন্তু আর অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়বে না। আর যারা পটল খেতে চান না বা খান না, তাদের যদি বানিয়ে দেন বন্ধুরা, তারা কিন্তু টেরটিও পাবে না যে তারা পটল খেয়ে ফেলেছে। তো আপনারা কিন্তু এইভাবে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু কম দিতে হবে। এবারে টেস্টের জন্য সামান্য চিনি দিলাম। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন, তবে টেস্ট ব্যালেন্সের জন্য আমি সামান্য চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ জানাচ্ছি।
আর রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এবারে যে শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখেছিলাম এরকম হাতে গুঁড়িয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে আর খেতেও ভীষণ টেস্টি লাগবে। এবারে সর্ষের তেল আমি একটু দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। প্রথমেই বলেছি রান্নাটা কিন্তু সর্ষের তেল বেস রান্না, মানে সর্ষের তেলের পরিমাণটা বেশি লাগবে। আর যে কোনো ভর্তাতে সর্ষের তেল একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তেলটাকে দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আশা করি আপনারা এই ভর্তাটা দেখেই বুঝতে পারছেন প্রথমে কেমন পাতলা ছিল, এখন কিন্তু এরকম রান্না করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে, একদম আচারের মতো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর হাই ফ্লেমে কিন্তু আমি এই ভর্তাটা রেডি করছি না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে। আর রান্নাটা করতে আমার মিনিট 10 লাগলো, তো আপনারাও এইভাবে করে নিতে পারেন। তো দেখুন একটা পাত্রে নামিয়ে নিয়েছি, ওপর থেকে আমি আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইরকম একটি পটলের ভর্তা রেসিপিটি যদি থাকে, এক থালা ভাত কখন যে খেয়ে ফেলবেন টেরও পাবেন না। কেমন লাগলো জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।